বছর পর একষট্টি হিজরিতে দশে মুহররম কারবালার প্রান্তরে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে নির্মমভাবে শাহাদত বরণ করেন। এই হলো বিশ্ব নবীর মুহাম্মদুর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালী কলিজার টুকরা নয়নের মণি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের করুণ কাহিনী। তো এজন্য আমি একটি কথা বলবো, এটার সাথে আমি একটু সুর মিলে আমি একটু একটা দু মিনিট আমি আপনাদেরকে একটা ই শোনাবো। শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আজগরে, দুধের শিশু আলী আজগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইয়াজিদ শূন্য সীমার সে হোসাইনের বুকে বসে, ইয়াজিদ শূন্য সীমার সে হোসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটলো গলা বাঁচবে না আর জান, ছুরি দিয়ে কাটলো গলা বাঁচবে না আর প্রাণ, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হল ইমাম হোসেন, শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন নানা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন নানা বলিয়া, মাগো তুমি কোথায় আছো বাঁচবে না আর প্রাণ, মাগো তুমি কোথায় আছো বাঁচবে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হল ইমাম হোসেন, শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই হুসাইন এর এই ঘটনা থেকে আমাদের কিছু নসিহত গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছিলেন প্রিয় বন্ধুবর মুফতি জহিরুল ইসলাম ভূয়াপুরী টাঙ্গাইল থেকে অত্যন্ত সারগর্ভ আলোচনা রাখার জন্য হযরতকে আমাদের Tahsin Waz টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের Tahsin Waz টিভি ইউটিউব চ্যানেলে সবসময় থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো হযরতকে বলতে চাই, আমাদের Tahsin Waz টিভি ইউটিউব চ্যানেলে আলোচনা করে আপনার কেমন লাগলো একটু অনুভূতিটা আমরা শুনতে চাই।